আজকে চলে এলাম ডুমুরের রেসিপি নিয়ে। প্রথমে ডুমুরগুলোকে কেটে নিয়েছি, আলু খোসার মতন ছাড়িয়ে নিয়েছি, মাঝখানের বীজগুলো ফেলে দিয়েছি। এবার ডুমুরগুলো কেটে ভালো করে ধুয়ে নিয়েছি। এবার সেদ্ধ করে নিব। ডুমুরগুলো কড়াইতে দিয়ে দিয়েছি। অল্প লবণ দিয়ে সেদ্ধ করে নেব। ইউটিউব চ্যানেল থেকে দেখলে সাবস্ক্রাইব করে দিবেন, ফেসবুক পেজ থেকে দেখলে ফলো করে পাশে থাকবেন। ডুমুরগুলো সেদ্ধ হয়ে গেছে, এবার নামিয়ে নেব। কড়াইতে তেল অ্যাড করে দিলাম। এবার গোটা জিরে, তেজপাতা, কুচনো পেঁয়াজ, কাঁচা লঙ্কা একসঙ্গে ভালো করে ভেজে নেব। পেঁয়াজগুলো ভাজা হয়ে গেছে, এবার টমেটো কুচি দিয়ে দেব। পরিমাণ মতন লবণ হলুদ দিয়ে দিব। সেদ্ধর সময় লবণ দিয়েছি, ওই জন্য অল্প লবণ দিলাম। এবার আগে থেকে কেটে রেখেছি চিংড়ি মাছ, ওটা দিয়ে দিয়েছি, দিয়ে ভালো করে ভেজে নিয়েছি। এবার পেঁয়াজ বাটা, আদা, জিরে, গোটা গরম মশলার বাটা দিয়ে দিয়েছি। এবার ভালো করে মশলাটাকে কষিয়ে সেদ্ধ করা ডুমুরগুলো দিয়ে দিব। দিয়ে ভালো করে কষাবো। কষানো হয়ে গেছে, এবার জল দিয়ে দেব। অল্প একটু চিনি দিয়ে দিলাম, হালকা একটু মিষ্টি হবে। গোটা গরম মশলার গুঁড়ো দিয়ে দিলাম। আমাদের রেসিপি সম্পূর্ণ তৈরি হয়ে গেছে। রেসিপিটি ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার করে দিবেন বেশি বেশি। আজকের মতন এই পর্যন্ত, দেখা হবে অন্য কোনো রেসিপির সঙ্গে।